Welcome friends, just কিছুক্ষণ আগে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রেস কনফারেন্স শেষ হলো, যে নির্যাস সামনে উঠে এলো আমি সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করব, টু the point. Review এখন সামার ভ্যাকেশন চলছে সুপ্রিম কোর্টে, রিভিউ যেমন চলছে তেমন চলবে। In the mean time supreme কোর্টের নির্দেশে একত্রিশে মের মধ্যে নতুন যে ফ্রেশ সিলেকশন বা ফ্রেশ রিক্রুটমেন্ট তার বিজ্ঞপ্তি দিতে হবে। তাই তিরিশে মে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, এটা উনি পরিষ্কার জানিয়ে দিলেন। নতুন যে পরীক্ষা হবে সেই পরীক্ষার জন্য, তার কারণ সেই নির্দেশ না মানলে সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট অবমাননা হবে, এমনটাই ওনার বক্তব্য। এবারে যেটা উনি এটাও উল্লেখ করলেন যে কলকাতা হাইকোর্ট যে পোস্ট উল্লেখ করেছিল, অ্যাকচুয়ালি কলকাতা হাইকোর্টের জাজমেন্টে বলা ছিল ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি, আর সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলা ছিল অ্যাফোরসেড পোস্ট। তো সেই চব্বিশ হাজারের কথা উনি বলেছেন। পাশাপাশি ইন the mean time যে শূন্যপদগুলি তৈরি হয়েছে বিভিন্ন ক্যাটাগরির জন্য, তার তারও মোট সংখ্যা মোটামুটি যেটা উনি বললেন প্রায় কুড়ি হাজার। দিয়ে উনি চুয়াল্লিশ হাজার একটা শূন্য পদের জন্য পরীক্ষা হবে সমস্ত ক্যাটাগরি মিলিয়ে আমি একবারে বলছি। তার মধ্যে নাইন টেনটা সব থেকে বেশি, নাইন টেনের প্রায় যেটুকু শুনলাম বোধহয় তেইশ থেকে চব্বিশ হাজার এমন একটা কিছু হবে। আর ইলেভেন টুয়েলভটা তারপরে রয়েছে, এইদিকে শিক্ষাকর্মীদের রয়েছে। তো তার মানে পুরনো ভ্যাকেন্সি নতুন ভ্যাকেন্সি সব নিয়ে একসাথে পরীক্ষা হবে, এটা উনি পরিষ্কার বলে দিলেন। এবং চোদ্দোই জুন থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে অনলাইনে, চলবে ষোলোই জুলাই পর্যন্ত। নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং এবং সমস্ত প্রসেস উনি শেষ করার একটা চিন্তাভাবনা নিয়েছেন, সেটা উনি জানিয়ে দিলেন। এবারে যে প্রশ্নটা আসছে, তাহলে কারা পরীক্ষায় বসতে পারবে? পাশাপাশি উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বলেছেন, সেটা হচ্ছে ইনসার্ভিসদের যোগ্যতার মানে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে একটা মার্কিংয়ের বিষয় কিন্তু থাকছে, যে এত বছর থেকে এত বছর চাকরি করলে এত নম্বর, এই একটা বিষয় কিন্তু যেটা এসএসসি দু হাজার ষোলোর একটা মানে কি বলবো রিক্যাপ যদি আমরা বলি, এটাকে একটা কাস্টিং করা হচ্ছে নতুনভাবে, সেই নতুন জায়গাতে কিন্তু উনি এক্সপিরিয়েন্সের ওপর নম্বরের একটা কথা কিন্তু উনি বলেছেন। পাশাপাশি সুপ্রিম কোর্টের জাজমেন্টের ফলে যে এজ রিল্যাক্সেশন সেটা তো থাকছেই। এবার উনি যেটা আরেকটা কথা বললেন, যেখান থেকে এবার কি আন্দাজ করা যাচ্ছে সেটা হচ্ছে মূল বিষয়, যে এই যে পরীক্ষাগুলি হবে চারটে ক্যাটাগরির জন্য, যারা যারা যোগ্যতা মান উত্তীর্ণ হতে পারবেন, মানে পরীক্ষার যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া যারা মানে মিট আপ করতে পারবে তারা পরীক্ষায় বসবে। তাহলে এখান থেকে এটাই মনে করা যেতে পারে নতুনরাও পরীক্ষায় বসতে পারবে। আমার ভাবনাটা ভুল হতে পারে, আপনারা অবশ্যই বলবেন যে ব্যাখ্যাটা ঠিক কিনা, কারণ একটা মানুষ যে কথা বলেছে তার মুখে অন্য কথা বসিয়ে দেওয়াটা ঠিক নয়। এটা উনি কিন্তু এটা সরাসরি বলেননি, কিন্তু উনি এটা বলেছেন ওই যোগ্যতামান যারা টপকাতে পারবে তারা পরীক্ষায় বসবে, এটা উনি বলেছেন। এবার বিজ্ঞপ্তি তিরিশে মে পাবলিশ হলে সেখানে ডিটেলস বোঝা যাবে কী কী বিষয় রয়েছে, এক্সপিরিয়েন্সের ওপর কীভাবে নম্বর দেওয়া হলো বা আর কী কী বিষয় সামনে আসছে। কিন্তু আজকে যেটা বোঝা গেল তার মানে রিভিউ পিটিশন একদিকে চলছে, এদিকে ফ্রেশ সিলেকশনের জন্য যে অ্যাডভার্টাইজমেন্ট এসএসসির পক্ষ থেকে সেটাও করা হবে। এই দুটি বিষয় বলার জন্যই উনি আজকে এসেছিলেন। পাশাপাশি শিক্ষাকর্মী বা অন্যান্যদের বিষয়গুলি উনি পরে আবার বলেছেন বিজ্ঞপ্তি দেওয়া হবে, সেই বিষয়টা পরে জানাবেন। তো আপাতত এটাই উনি উনি যা যা বললেন তার মেন নির্যাস এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।